হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দু মাস চলছে বন্ধুত্ব যদি বোঝাতেই হয় গোটা পাঁচে প্রোফাইল পিকচার গোটা দশ বারো কোভার আর প্রায় ছখানিক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন তুমি ছেড়ে গেছে যে কদিন হলো তারও একটা টাইম আছে গোটা তিনেক প্রোফাইল পিকচার গোটা ছয় কোভার ধরে নাও গোটা পঞ্চাশে পোস্ট কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়া টাইম লাইন সব কী রকম পাল্টে যায় তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে দিলাম সেদিন থেকে কত লেখা লিখেছি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখোই নি বা দেখেছ হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছ একসময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি না একে অপরকে এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল যাকে বলতে চায় জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো ব্লক করে দিতে পারো তারপর আরও কত পোস্ট করতে থাকি আমরা টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায় কিন্তু ভেবে দেখেছো কি একসময় তুমি যাকে চাইলে নির্দিদায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে খুঁজতে পারবে আনব্লক করতে যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না এত বাস মনে করার পরে মনে থাকবে আনব্লক করার কথা শুধু এতটুকুই বলার ছিল তোমায় ফেসবুক থাকবে তো চিরকাল সময়ের সাথে সাথে আরো যুবক হবে আমরা কিন্তু এই জগতে আরও পুরানো হতে থাকবো তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না জীবন এইরকমই ছেড়ে যাও যদি তুমি চাও থেকে যাও যদি তুমি চাও ভুলে যাও যদি তুমি চাও মনে যদি থাকে মনে থাকবে জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তা জীবনের হোক বা ফেসবুকের তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সম্পর্ক থাক সংযোগ যেন থেকে যায় ওটা রাখতে হয়